ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। বোন খাদিজাতুল কুবরা প্রশ্ন করেছেন, গায়ে হলুদ দেওয়া জায়েজ আছে কিনা, যদি জায়েজ থাকে তাহলে কখন কিভাবে দিতে হবে দয়া করে জানতে চাই। জীবন খাদিজা, আপনি বিবাহের সাথে রিলেটেড একটা প্রশ্ন করার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত। আর নিকাহ মিন সুন্নতি ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহ হচ্ছে আমার একটা সুন্নাত, অর্থাৎ নিয়ম নীতির মধ্যে কাজ। যে আমার সুন্নাতকে অস্বীকার করবে বা নেগলেক্টেড করবে সে আমার উম্মতের মধ্যেই শামিল হতে পারবে না। জি সম্মানিতা বোন, আপনি যে প্রশ্ন করেছেন গায়ে হলুদ দেওয়ার বিষয়ে, জি গায়ে হলুদ দিতে পারবে কখন কিভাবে, এর একটা সাইড আছে, যেই সাইডটা যদি আপনি ফলো করেন বা আমরা যদি ফলো করি তাহলে সেই ক্ষেত্রে জায়েজ হবে। আর যদি আমরা কোরআন এবং সুন্নাহ তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উল্টা অনুসরণ করি তাহলে সেটা জায়েজ হবে। কিভাবে সেটা, তাহলে আসুন আমরা জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, খুব সম্ভবত হতে পারে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, তার গায়ে হলুদের চিহ্ন দেখা যাচ্ছে। জাবের রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ব্যাপার কি, তোমার গায়ে হলুদ কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই জাবেরকে এই কথা, তখন আল্লাহ রাসূলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করেছি, আমার নবনীতা স্ত্রী তিনি আমার এই কাজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু মিসকি হাসি দিলেন এবং বললেন ঠিক আছে। তাহলে আলোচ্য হাদিসের থেকে আমরা বলতে পারি যে যদি শুধুমাত্র কেবলমাত্র নিজের স্ত্রী স্বামীকে হলুদ মাখাইয়ে দেয় তাহলে সেটা ঠিক আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী। এছাড়া আমাদের সমাজে, আমাদের দেশে বর্তমানে যেইভাবে বিবাহের 5-7 দিন পূর্ব থেকে ভাবিদের মাধ্যমে খালাতো বোন, মামাতো বোন বা আরো গায়রে মাহরিম যারা আছে মুহাররম, সেই সকল মহিলাদের মাধ্যমে গোসল করানো হয়, গায়ে হলুদ দেওয়া হয়, আরো কত কিছু করানো হয়। এই সমস্ত যে কাজ করানো হয় এই কাজগুলা ইসলামিক শরিয়া মোতাবেক মোটেও ঠিক নয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআনুল কারিমের মাধ্যমে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের সূরা নিসার মধ্যে জানিয়েছেন আমাদেরকে 14 শ্রেণীর মানুষ আমাদের জন্য দেখা, কথা বলা বৈধ, বাকিগুলা আমাদের জন্য পর্দার অন্তর্ভুক্ত থাকবে বা আমাদের জন্য তাদের সাথে প্রকাশ্যে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলা দেখতে আল্লাহ নিষেধ করেছেন, আমরা সেইগুলাই ফলো করব। সুতরাং এক কথায় গায়রে মাহরিম যারা, তাদের মাধ্যমে যে গোসলের পদ্ধতি আমাদের দেশে এখন চলছে, এই গোসল দেওয়া, ওইভাবে গায়ে হলুদ দেওয়া, আরো অন্যান্য অনুষ্ঠানাদি সম্পাদিত করা ইসলামিক শরিয়া মোতাবেক এটা ঠিক নয়। এটা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এদের চক্রান্তের মাধ্যমে বিদেশি সংস্কৃতি, নিয়ম ও নীতি আমাদের মধ্যে, আমাদের সমাজে চালু করে দেওয়া হচ্ছে। সুতরাং আমাদের দেশে প্রচলিত যে গায়ে হলুদ দেওয়া হচ্ছে এগুলো জায়েজ নয়। এই সকল গায়ে হলুদ থেকে বেঁচে থাকতে হবে, দূরে থাকতে হবে। নইলে যত মহিলা ওই বিবাহ করতে যাচ্ছে যিনি, ওই পুরুষের গায়ে হাত দিবে, গোসল করানোর জন্য হোক, গায়ে হলুদের জন্য হোক, প্রত্যেকটা হাত দেওয়ার কারণে হাতের জিনার গোনা হবেই হবে। এটাই কিয়ামতের দিন হাত সবকিছু বলে দেবে, চোখ সবকিছু বলে দেবে, চামড়া যেখানে স্পর্শ করছে যে অনুভূতি জাগরিত হচ্ছে এটাও সব চামড়া বলে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অত্র আয়াতের মধ্যে, যারা আমার বিধি বিধানকে অস্বীকার করবে। তাহলে যদি এই আলোচনা শোনার পরেও কেউ যদি আল্লাহর দেওয়া নিয়ম ও নীতির বহির্ভূত কোনো গায়ে হলুদ দেওয়া বা কোনো বিবাহের অনুষ্ঠানে কোনো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকেই অস্বীকার করা হবে। করলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়ের চামড়া ঝলসাই দেবে। কুল্লামা নাদিদা জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রা, চামড়াকে পাল্টে ফেলে দেবেন। জাহান্নামের আগুনের তেজস্ক্রিয়তায় চামড়া পুড়ে যাবে যখন, চামড়াকে আবার পাল্টাই দিয়ে আবার চামড়া দেওয়া হবে, অর্থাৎ আবার চামড়া তৈরি হবে। এইভাবে আল্লাহ শাস্তি দিতে থাকবেন। কেন? লিয়াজুকুল আযাব, যাতে আল্লাহর শাস্তি তারা আস্বাদন করতে পারে। বোন, আপনি যে প্রশ্ন করেছেন ওই প্রশ্নের আলোকে প্রচলিত গায়ে হলুদ দেওয়া জায়েজ নয়। শুধুমাত্র নিজের স্ত্রী যিনি হবেন, স্ত্রী হওয়ার পরে তিনি গায়ে হলুদ দিয়ে দিতে পারেন। এটাই হচ্ছে হাদিস দ্বারা সাব্যস্ত, আর কোনোভাবে সাব্যস্ত নয়। আশা করি উত্তরটি জানতে পেরেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।